আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ আরেকটি ভিডিও। তো আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে আমরা করতে যাচ্ছি SoLo VS DUO ম্যাচে booyah challenge. এন্ড ম্যাচের শর্ত হচ্ছে অবশ্যই ম্যাচটি booyah করতে হবে এন্ড সর্বনিম্ন দশটা কিল করতে হবে। তো আগে আমরা একটু লুট করে নিই। তো দেখা যাক আজকে চ্যালেঞ্জটি আমরা কমপ্লিট করতে পারি কিনা। আগে গাইস একটু লুট করে নিই। আমার কাছে সব দুটোটাই লং গান। কিরে গাইস, এটা কই থেকে আসছে? যাই হোক, ফ্রি কিল পাইতে ভালো লাগে। বাট গাইস, ও আসছে কোন থেকে এটা তো বুঝতে পারছি না। যাই হোক, আমাদের কিল ফেলে হবে, কিলটা চুরি করছে, এটাই ভালো হবে। দেন এখানে আমার এম ফোর এর জন্য একটা চিপ লাগবে এন্ড একটা ফোর স্কোপ লাগবে। আমি আগে এগুলা কিনে নিই, আগে লুটটা করে নিই। তো গাইস আগে আমরা হালকা কিছু লুট করে নিই, এরপরে এনিমির সাথে ফাইট নিব। তো গাইস আমি একটা ফোর স্কোপ কিনে নিছি, এখন আমার একটা চিপ দরকার। দুশো টোকেন শর্ট আছে চিপ নেওয়ার জন্য, আমি দুশো টোকেন নিয়ে আসি। দেন একটা চিপ নিয়ে নিই আগে। তো গাইস আমি একটা চিপ কিনে নিলাম। এবার এনিমি খুঁজতে যাই, দেখি দশটা কিল করে ম্যাচটা booyah করতে পারে কিনা। গাইস আমার একটু সাবধানে খেলা লাগবে, কারণ হচ্ছে ওরা দুইজন থাকবে, আমি সিঙ্গেল থাকবো। তো ও গাইস আমার মারতে আছে, ওই জায়গায় মারতে আছে। ও ভাই, ওই তো এনিমি লক এত রে, ও নক ভাই, একবার ওরা কনফার্ম করে দিলাম। ওর টিমমেট কই? ওর টিম টিমমেট আশেপাশে থাকতে পারে, আমার একটু সাবধান থাকতে হবে। দেখি সামনের দিকে যাই কি হয়। আর গাইস তোমাদের একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলটি নতুন, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে না আমার ভিডিও করতে উৎসাহ পাবো। তো সবাই একটু আমরা সাপোর্ট করলে আমার ইউটিউব চ্যানেলটাকে। এন্ড আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে fgmanik Gamer। তোমরা যদি ফেসবুকে গিয়ে সার্চ দাও তাহলে আমার আইডিটি পেয়ে যাবে। বা এনিমি একটা ওটা পাঠাই, একটু ভেবে চিন্তে রাশ দেওয়া লাগবে। এ মারতাছে, এটা কনফার্ম করে নিয়ে আমি দাঁড়া। এ ভাই আমার হেলথের অবস্থার বারোটা বাজায় দিচ্ছে, আগে একটা মেডি করে নিয়ে গেছে।
গাইস আমার নেট একটু, আমার নর্মাল ফোন তো এই জন্য খেলতে একটু প্রবলেম হইতেছে। আর গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমরা কি কেমন ভিডিও চাও, তাইলে তোমাদের ইচ্ছা মতো আমি ভিডিও বানাতে পারবো। বা তোমরা যদি কেউ আমার সাথে কাস্টম খেলতে চাও তাহলে অবশ্যই তোমাদের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা। তো গাইস সামনের দিকে যাই, দেখা যাক কি হয়। গাইস আমি মাত্র তিনটা কিল করছি, আমার এখনো সাতটা কিল করা লাগবে, আর ম্যানাস মাত্র আঠারো জন। দেখি তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। এই গাইস সামনে এনিমি একটা দেখছি, নক করে দিচ্ছি ওরে। আমার আগে ড্যামেজ খাওয়া ছিল, আর একটা আছে এনিমি। দাঁড়াও গাইস একটু বুদ্ধি খাটানো লাগবে। এটা ধরতে আসে না কেন, মনে বেশি লং হয়ে গেছে। আরেকটা ভাই আমার এখনো ছয়টা কিল দরকার, শুধু ছয়টা কিল করলে হবে না, ম্যাচটা booyah করা লাগবে। আমি এই পাশ দিয়ে যাই ভাই, আমার কাছে আয় মর না। এই গাইস এখানে মনে হয় এনিমি আছে ভিতরে। আরে ওহ গাইস আর টমেটো হামলা করা লাগবে। এ ভাই সোনিয়া যাওয়া যন্ত্রণা আমার ভালো লাগে না, দুটোর অবস্থা একদম বারোটা বাজায় দিয়েছে। আচ্ছা আরেকটা, আরেকজন আরেকজন। ও গাইস আমার পাঁচটা কিল হয়ে গেছে দেখতে না দেখতে। এখান দিয়ে এনিমি বাইরে পনেরো জন হয়ে গেছে গাইস, আমার আর পাঁচটা কিল দরকার। এই আরেকজন আসতেছে গাইস, আগে ভাগি, সেফটি দরকার, সেফটি ফার্স্ট। তো গাইস জোনও কাছে আসতে আসছে, আমাদের আর এখানে টাকা ঠিক হবে না, সামনের দিকে আগাই। এইখানে এখন এনিমি আছে। ও গাইস দুইজন দুইজন, একজনকে নক করছি ভাই। আগে ভাগি, পরে কিলের কথা ভাববো নি। এই টমেটো হামলা খাস, যে দুজন নেমে গেছে গাইস, সিরিয়াল দিয়ে ফেলছে গাইস। আমার এখনো পাঁচটা কিল দরকার। এই গাইস পিছন থেকে আমার মারতেছে, মানে কি বলবো, সব দিক দিকে এনিমি এতটুকু জন্য। তো গাইস ফাইনাল ফাইটে চলে আসছি। ও নক, একটা কিল গাইস, আমার সাতটা কিল হয়ে গেছে, আর মাত্র দুইটা কিল লাগে। আরেকটা, ও গাইস আমার আটটা কিল কমপ্লিট, আর মাত্র তো গাইস আর ছয়জন আছে, এখান থেকে আমার মাত্র দুইটা কিল করা লাগবে আর ম্যাচটা booyah করা লাগবে। তো তোমরা দেখো আমি ম্যাচটা booyah করতে পারি কিনা। আচ্ছা এনিমি কো, এনিমিতে তো পাইতে আসছি না।
এই গাইস মারতেছে পিছন থেকে। ও গাইস আমার নয়টা কিল হয়ে গেছে, আর একটা কিল লাগে আর ম্যাচটা booyah করা লাগবে। দেখি এখান থেকে এনিমিকে দেখা যায় কিনা। গাইস আমার থেকে তো গাড়ি ক্যারেক্টার আছে, আমি গাড়িতে উঠি, গাড়িতে এক দুইজনকে উড়ে দিতে পারে কিনা সেটা দেখা যাক। ও গাইস আর মাত্র একজন আছে। দেন আমি একটা কিল করলে আমার দশটা কিল কনফার্ম হবে আর ম্যাচটা booyah হবে। দেখা যাক পারে কিনা। এই আমার অবস্থা খারাপ। ও গাইস দেখতে না দেখতে আমার দশটা কিল কমপ্লিট আর ম্যাচটা booyah হয়ে গেছে। তো গাইস যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাইও।